আজ আমরা যেই মন্দিরটিতে পুজো দিতে যাচ্ছি সেই মন্দিরটি বহু পুরনো একটি মন্দির। প্রায় 500 বছর আগে কোচবিহারের রাজা এই মন্দিরটি তৈরি করেছিলেন। তো নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, শিবের মাস, তাই আমরাও চললাম বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। তো আমরা 9 জন মিলে রওনা দিয়েছি শিলিগুড়ি থেকে জল্পেশ মন্দিরের উদ্দেশ্যে। বহুদিন ধরে মনের মধ্যে একটা গুপ্ত ইচ্ছে ছিল যে এই মন্দিরে এসে পুজো দিয়ে যাব। এর আগে এই মন্দিরের কথা বহুবার শুনেছি, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা এসে পুজো দিয়ে যান। তবে শ্রাবণ মাসে ভক্তবিন্দুর ভিড়টা অনেক বেশি, মানে অনেক অনেক ভক্তবিন্দুরা আসেন এই শ্রাবণ মাসে। শিলিগুড়ি থেকে গাড়ি দিয়ে এখানে আসতে প্রায় সময় লাগে 2 ঘন্টার মতো, কিন্তু আমাদের একটু বেশি সময় লেগেছে, কারণ আমরা ওই তিস্তা নদীর ওখানে দাঁড়িয়েছিলাম পুজোর জিনিস কেনাকাটা করতে। বাড়ি থেকে কিছুই নিয়ে যাইনি, সব ওখানে গিয়েই কেনাকাটা হয়েছে। মানে যা যা পুজো করতে জিনিস লাগবে ওই তিস্তা নদীর ওখানে বহু দোকান রয়েছে, সেখান থেকে আপনি পুজোর সমস্ত কিছু কেনাকাটা করতে পারেন। পুজো দেওয়ার জন্য জিনিস কেনাকাটা করে তিস্তা নদী থেকে জল নিয়ে আমরা গাড়িতে করে পৌঁছে গেলাম জল্পেশে। তবে জল্পেশ মন্দিরের কিছুটা আগে আপনাকে গাড়ি রেখে তারপরে হাঁটা পথে যেতে হবে মন্দিরে। ওই আধ ঘন্টার মতো সময় লাগে মন্দিরে যেতে। তো গাড়ি এন্ট্রি করাতে টাকা লাগবে, তারপরে আবার মন্দিরের ভেতরে ঢুকতে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে, 50 টাকা করে লাগে জন প্রতি। আর এটি হচ্ছে মন্দিরের পেছনের গেট। তো পৌঁছে গেছি আমরা একদম মন্দিরের আঙ্গিনায়। আর এটি হচ্ছে জল্পেশ মন্দিরের মূল মন্দির। এই মন্দিরের শিবলিঙ্গ হলো জললিঙ্গ। আর ঠিক এই মূল মন্দিরের সামনেই রয়েছে মা কালীর মন্দির। জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ি শহর থেকে 7-8 কিলোমিটার দূরে এই জল্পেশ মন্দিরটি অবস্থিত।
এই মন্দিরটি কোচবিহারের রাজা বিশ্বসিংহ 1524 সালে প্রতিষ্ঠিত করেছিলেন। বহু পুরনো ও প্রাচীন মন্দির এটি।
উত্তরবঙ্গের মধ্যে প্রাচীন মন্দিরগুলোর মধ্যে এই মন্দিরটি একটি অন্যতম মন্দির। তো আমরা পুজো দিয়ে চলে এসেছি মন্দিরের সামনে, এদিকে তিলকও করে নিলাম। আর এবার ধূপধুনা দেখিয়ে ঢুকবো মেলাতে। মেলাটা বসছে একদম মন্দিরের পাশেই, রাস্তার পাশ দিয়ে বহু দোকান, মানে এই এক মাস ভরা আর কি শ্রাবণী মেলা চলবে। তো মেলার ভিতরে ঢুকে প্রত্যেকটা দোকানে, মানে বেশিরভাগ দোকানেই লক্ষ্য করলাম প্যাড়া আর হচ্ছে এই পাতলা পাতলা চিড়ে বিক্রি হচ্ছে। এখানকার প্রসাদেই মনে হচ্ছে আর কি এই চিড়া আর হচ্ছে পেড়া, মানে প্রত্যেক দোকানে লক্ষ্য করলেই বোঝা যায়। তো যাই হোক, আমরা ওখান থেকে প্রসাদ কিনে নিলাম আর এবার বাড়ির দিকে রওনা দিব। তাহলে চলুন ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন।